আজিম ছোট্ট একটা শব্দ শুনতে লাগে আলা পড়তে হয়তো এক সেকেন্ড দুই সেকেন্ড লাগে কিন্তু সেটার গভীরতা আপনি যদি আমি যদি রহমতের চশমা দিয়ে একবার দেখতে পারতাম হয়তো এই সুবাহান আল্লাহ জিকিরের সামনে সারা পৃথিবীটা অনেক ছোটো মনে হয়ে যেত সুবাহান আল্লাহ নামাজ এমন একটা অলৌকিক এবাদত বর্তমান বিজ্ঞান এই নামাজ নিয়ে যখন গবেষণা করে ওনারা দেখে বলে এই নামাজের সাথে যারা বন্ধুত্ব রাখতে পারে নামাজকে যারা আপন করে নিয়ে চলতে পারে সে সমস্ত ব্যক্তিদের শরীরে রোগের মাত্রা কমে যায় সুবাহান আল্লাহ তাদের ব্রেনের শক্তি বেড়ে যায় সুবাহান আল্লাহ তাদের হার্ট ভালো থাকে তাদের শরীরের জয়েন্টগুলো ভালো থাকে যাদের সাথে নামাজের সম্পর্ক থাকে ওই যে রব্বুল আলমিন বলেছে ইন্না ta তানহা আনিল ফাহসায়ে ওয়ান মুনকর তাই রবের কাছে সবসময় ফরিয়াদ করবেন আল্লাহ নামাজ তো আমরা পড়তেও জানি না আমরা শুধু অঙ্গভঙ্গিটা করতে জানি তাও সঠিকভাবে আমরা কেউ করতে জানি না আল্লাহ গো তোমার কাছে ভিক্ষা চাই এই নামাজের ভিতরে তুমি যত ধরনের নিয়ামত দিয়েছো ওই নিয়ামতের বৃষ্টিগুলো একটু আমার উপর বর্ষণ করে দাও সুবাহ আল্লাহ আল্লাহ আমিও তোমার প্রিয় বান্দার লিস্টিতে নাম লেখাতে চাই আল্লাহ আমিও ইজ্জতের জীবন চাই আমিও কবরকে আলোকিত দেখতে চাই তোমার দয়া ছাড়া তো কিচ্ছুই সম্ভব না আল্লাহ আমি চেষ্টা করছি তোমার এবাদত করার আমি যেভাবে এবাদত করলে তুমি খুশি হবা আমাকে তুমি দয়া করে নিজ গুণে সেভাবে এবাদত করার সুযোগ করে দাও এদিকে আপনার চেষ্টা চলবে এদিকে আপনার দোয়া চলবে দুই চেষ্টা যখন এক জায়গায় হবে রবের যেদিন পছন্দ হবে আপনার ডাক সেদিন রব্বুল আলামিন নিজেই দেখবেন আপনাকে গাইবে ভেবে এমনভাবে সাহায্য করা শুরু করছে যেই বান্দা ফজরে অ্যালার্ম দিয়ে ঘুম থেকে উঠতে পারে নাই আল্লাহর দয়া যখন হয়ে যায় তখন দেখবেন আজান দেওয়ার আগে মুয়াজিন ওই বান্দার চোখটা অটোমেটিক খুলে যায় বলেন সুবাহ বান্দা তোমার যদি ঘুরতে মন চায় ব্যস্ততার ভিতরে কোথাও ঘুরতে যেতে মন চাই তোমার ঘোরার জন্য দেখার শান্তি কওয়ার জন্য আমি রব্বুল আলমিন বান্দর বনে সুন্দর সুন্দর পাহাড় বসিয়ে দিয়েছি তোমার যদি পাহাড় দেখতে ভালো না লাগে পানি দেখতে ভালো লাগে যাও কক্সেস বাজার সাজিয়ে দিয়েছি বান্দা তুমি যদি ম্যাঘ ধরতে চাও পাহাড়াও ওই রকম উঁচুর করে দিয়েছে যেন তুমি ম্যাঘটা ধরে শান্তি পাও তবে শর্ত একটা চোককে শান্তি করিও না রুকেও একটু শান্তি করো আল্লাহ কিভাবে করব রব্বুল আলমিন বলে পাহাড়ের সৌন্দর্যতায় মুগ্ধ হয়ে চোকের শান্তিটা তুমি করে নাও সাগরের সেই ঢেউয়ের ছন্দ দিয়ে তুমি চোকের শান্তি করে নাও কিন্তু আমি রব যে বানিয়েছি এই কথাটা চিন্তা করে একবার আমি রবের প্রশংসাটা করো আমার রব কত সুন্দর করে পাহাড় বানিয়ে দিয়েছেন সুবাহান আল্লাহ আমার রব কত সুন্দর করে সাগরকে ঢেউয়ের ছন্দে ছন্দে দিয়েছেন যেখানে কোনো মেশিন নাই যেখানে কোনো মিটার নাই সুন্দর সুন্দর করে পাঁচ সেকেন্ড সাত সেকেন্ড পর পর এক একটা ঢেউ দূর থেকে সে ঢেউ দেখা যায় না কাছে আসলে কেমন জানি ঢেউ রূপান্তর হয় আমার আল্লাহর কত সুন্দর কুদরত আমার আল্লাহর কত সুন্দর কুদরত আমার আল্লাহর কত সুন্দর কুদরত রব বলে চোখকেও শান্তি করো আমার প্রশংসা করে রুহের খাবারও দিতে থাকো নিজেকে একবার প্রশ্ন করি এই দেখা দেখি আমরা ভিতরে কিসের শান্তি করছি সত্যি যেটা সেটা বলেন রুহের শান্তি করতে পারি কারণ রবের প্রশংসা করার কথা মনেই দোষকার এই আওয়াজই বেচুর গিয়ে আওয়াজ দেন দোষকার আমাদের দুষ্কার ব্যর্থতাকার কমতিকার আমাদের আমাদের ভুলের কারণে আমরাই নিজেদের নিজের পায়ে আবার এদিকে ভাবনি আমাদের মতো চালাকার কেউ নেই মানুষ একা বসবাস করতে পারে মানুষ একা বাঁচতে পারে না মানুষ একা বসবাস করতে পারে না মানুষ একা থাকতে পারে না মানুষ একা সইতে পারে না মানুষ একা রুমের মধ্যে থাকতে পারে না বরিং বোরিং লাগে ভালো লাগে না কিছু। আবার সেই মানুষ মানুষ নিয়েও থাকতে পারে না জামিলা, বাইরেও জামিলা দোকানের জামিলা বউয়ের সাথে জামাইয়ের জামিলা। নিজের রক্তের ভাইয়ের সাথেও জামিলা বোনের সাথেও জামিলা একটু জোরে বলেন বড় সাথেও জামিলা ছোটোর সাথেও জামিলা এদিকে আমি আমরা বলি মানুষ একা বাঁচতে পারে না মানুষ সামাজিক জীব একা বাঁচতে পারে না আবার সে মানুষ সবাইকে নিয়ে থাকতেও পারে না আমরা যে আসলে কি চাই আমরা নিজেরাও জানি না কি পাইলে খুশি কি পাইলে শান্তি আমরা এটাও বুঝতে পারি না সেজন্য বুঝবেন মনে রাখবেন আসল সুখ শান্তি আমাদের প্ল্যানিং চিন্তার সাথে সম্পৃক্ত নয় আল্লাহ এবং রসুলের দিক নির্দেশনা মতে যে নিজেকে তসলিম করে মুসলিম হবে হাতে হা বলবে নাতে না বলবে তার জন্য দুনিয়াও শান্তির হবে আখেরা তো ইজ্জতের হয়ে যাবে বলেন ইজ্জত কি ছিনানো যায় ইজ্জত কি হাইজেক করা যায় ইজ্জত কি টাকা দিয়ে কিনা যায় অনেক ভাইয়েরা বলবেন টাকা থাকলে অনেক কিছু হয় আমি শ্রদ্ধার সাথে বলবো ইজ্জত সেটা নয় যেটা মুখ থেকে আসে ইজ্জত তো সেটা যেটা অন্তর থেকে আসে সম্মান প্রশংসা সেটা নয় যেটা আপনার সামনে করা হয় সম্মান প্রশংসা তো ওইটাই আপনার অবর্তমানে দূর থেকে যে মানুষটা হৃদয় থেকে ভালোবেসে আপনার সম্মান করবে সবাহা তো এটা আসতে হয় কার থেকে আওয়াজ দিয়ে বলুন কার থেকে বলিল্লা হিলি ইজ্জত বলি রসুল মুমিনিন আর সেই রব বলে সবার চাওয়া যে ইজ্জত সম্মান ওই ইজ্জত আমি রবের জন্য ওই ইজ্জত নবী রসুলের জন্য আর ওই ইজ্জত কেয়ামত পর্যন্ত আমার মুমিন বান্দাদের জন্য আমি আল্লাহ বরাদ্দ করে দিয়েছি বলেন সুবাহা